শেখ হাসিনা পালায়নের পর মাথার উপর থেকে জগদ্দল পাথর সরে গেছে। সতেরো কোটি মানুষ নির্বিঘ্নে নিঃশ্বাস নিচ্ছে। এখন প্রয়োজন জনগণের ভোট অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করা। জনপ্রত্যাশা এবং রাজনৈতিক গতি প্রকৃতি পরিষ্কার। জামাত লাফালাফি করলেও দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালে যে নির্বাচন অনুষ্ঠিত হোক, বিএনপি ক্ষমতা যাওয়ার সম্ভাবনাই বেশি। প্রশ্ন হচ্ছে, বিএনপি রাজনৈতিক কৌশল কি হবে এবং বিএনপি দেশের জনমত, মনন, চিন্তা এবং চেতনাকে ধারণ করে রাজনীতি করবে, নাকি পর্দার আড়ালে ভারতের সঙ্গে সমঝোতা করে দিল্লির অনুকম্পা নিয়ে ক্ষমতায় যাবে? কারণ চাণক্য নীতির মোদির গংরা ইতিমধ্যে বুঝে গেছে হাসিনা এবং আওয়ামী লীগকে আর ক্ষমতা ফেরানো সম্ভব নয়। পাঁচ আগস্টের পর পাঁচ মাস চেষ্টা করে ব্যর্থ হয়ে নতুন কৌশল নিয়েছে দিল্লি। তারা বুঝে গেছে আগামী নির্বাচনের পর বিএনপি ক্ষমতা আসবে। ভারতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিলেও দিল্লি চায় পর্দার আড়ালে বিএনপির সঙ্গে সমঝোতা করতে, যাতে নির্বাচনের মাধ্যমে দলটি ক্ষমতায় এলেও ভারতের স্বার্থ অটুট থাকে। এজন্য দিল্লির প্রত্যাশা অনুযায়ী যুক্তরাষ্ট্র এবং ভারতের একাট্টা হয়ে বিএনপিকে ফাঁদে ফেলে ছক আঁকছে। তারা বিএনপির ভিতরে যুক্তরাষ্ট্র ও ভারত অনুগত নেতাদের এ কাজে ব্যবহার করছে বলে জানা গেছে। বিএনপির ভারতে আগ্রাসী নীতির বিরুদ্ধে দেশপ্রেমী সাচ্চা জাতীয়বাদী নেতাদের কোণঠাসা করে ব্যবসায়ী এবং সুবিধাবাদী নেতাদের সামনে নিয়ে আসছে দেখা যাচ্ছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এদেশের মানুষের চিন্তা চেতনা বুঝতে পারেন, দলটি অনেক নেতার মধ্যে সেটি নেই। এখন বেগম খালেদা জিয়ার চিন্তা চেতনা উপেক্ষা করে ভারতের চাণক্য নীতি ফাঁদে বিএনপি পা দেবে নাকি সতেরো কোটি মানুষের চেতনা লালন করে আগামী রাজনৈতিক কৌশল নিয়ে এগুবে, এটা বিশেষজ্ঞদের একটি ধারণা। হঠাৎ করে ভারত বাংলাদেশে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হয়ে দ্রুত নির্বাচন চাচ্ছে। ভারতের সেনাবাহিনী প্রধান সাধারণ রাজনীতি নিয়ে কোনো কথা বলেন না, অথচ বর্তমানে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর এই রাজনৈতিক বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
তিনিও ইতিমধ্যে একটি রাজনৈতিক বক্তব্য দিয়ে তিনি বলেন যে দুই দেশের রাষ্ট্রীয় সম্পর্কের বিষয়ে আলোচনা করা যাবে তখনই তখন যখন নির্বাচিত সরকার থাকবে। এ প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কি ভারতের কোনো সম্পর্ক রাখছে না? পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে হাসিনা পালিয়ে যাওয়ার পর দিল্লি নানা প্রতিক্রিয়া বাংলাদেশের অস্থিতিশীল চেষ্টা করছে। ঢাকার দিকে একের পর এক ষড়যন্ত্রের তীর ছুটছে। অন্যদিকে আন্তর্জাতিক পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে, কিন্তু কিছুতেই কিছু হয়নি। আন্তর্জাতিক পরিমণ্ডলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওজন দশজন নরেন্দ্র মোদীকে একত্রিত করলেও সেই ওজন সম্ভব নয়। চাণক্য নীতি হিন্দুবাদী ভারতের থিঙ্ক ট্যাঙ্করা বুঝে গেছে যে প্ল্যান এ প্ল্যান এ হাসিনাকে ঢাকা ক্ষমতা ফেরানোর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দাদাগিরি সম্ভব নয় বলে জানা গেছে। অন্য প্ল্যান সি জামাত এবং আওয়ামী লীগকে সুবিধাবাদী দল হিসেবে একত্রিত করে নির্বাচনে প্ল্যান বি বিএনপিকে টক্কর দেওয়া টক্কর দেওয়া অসম্ভব। নির্বাচন যখনই হোক না কেন বিএনপি যেহেতু ক্ষমতায় আসা ঠেকানো যাবে না, ফলে প্ল্যান বি কৌশল গ্রহণ করেছে তারা। বিএনপি যাতে ক্ষমতায় গিয়ে ভারতের সঙ্গে হাসিনার করা গোলামি, গোপন চুক্তি বাতিল না করে দিল্লির স্বার্থ বিরোধী কোনো কিছু না করে, এজন্য যুক্তরাষ্ট্রকে ব্যবহার করে ভারত বিএনপির সঙ্গে পর্দার আড়ালে সমঝোতা করতে চাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রাতরাশের যে অনুষ্ঠানে বিএনপির নেতাদের আমন্ত্রণ, সেটা তারই অংশ। নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা যা যেহেতু ঠেকানো যাচ্ছে না, সেজন্য দিল্লির প্ল্যান বি কার্যকর টক করে হাঁটছে। এতদিন বিএনপির বিরুদ্ধে নানা বিষোদগার করেও ভারতের সেনাপ্রধানকে দিয়ে দিল্লির নীতি নির্ধারকরা কথা বলাচ্ছে বলেও ধারণা করা হচ্ছে। সিকিমের লেন্দুপ দর্জির মতো দিল্লির শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় বসিয়েছিল এবং যুক্তরাষ্ট্র ও ভারতের যৌথ প্রযোজনা দুই হাজার সাত সালে বাংলাদেশে ওয়ান ইলেভেন ঘটিয়ে ফখরুদ্দিন মঈনুদ্দিন আহমেদের মাধ্যমে হাসিনাকে ক্ষমতায় বসানো হয়। অতঃপর হাসিনা দিল্লি স্বার্থ রক্ষা করে তিনটি পাতানো নির্বাচন করে। হাসিনার মতো দিল্লির পুতুল বাংলাদেশে ক্ষমতায় আসার দিন নেই।
এখন বিএনপি কি জনগণের প্রত্যাশা ধারণ করে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে চায়, নাকি আফগানিস্তানের আশরাফ ঘানির মতো দিল্লিকে দস্তখত দিয়ে জনগণের ভোট ক্ষমতায় যেতে চায়? হিন্দুবাদী ভারত ইস্যুতে বাংলাদেশের জনগণের অবস্থান পরিষ্কার। ভারতের আগ্রাসী নীতির কারণে প্রতিবেশী কোনো দেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক নেই। হাসিনার রেজিমে বাংলাদেশ ছিল ব্যতিক্রমে দিল্লির পায়ের তলায় এবং সীমান্ত হত্যা, নদীর পানি প্রবাহমান দিল্লির ইস্যুতে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান। এর জন্য ভারতের পণ্য বর্জন এবং ভারত বর্জন কর্মসূচি জনপ্রিয়তা পেয়েছে বাংলাদেশ। দেশের মানুষের চিন্তা চেতনা বেগম জিয়া এবং এভাবে ধারণ করে এবং বোঝার চেষ্টা করে অন্য কোনো নেতার মধ্যে দেখা যায় না। এখানে খালেদা জিয়াই অনন্য। বেগম জিয়া বর্তমানে অসুস্থ, তার দিকে তাকিয়ে সতেরো কোটি মানুষ তিনি যেন কোনো সিদ্ধান্ত সিদ্ধান্ত নেন জনগণের প্রত্যাশার দিকে তাকিয়ে, কিন্তু অসুস্থ হওয়ার বর্তমানে বিএনপির রাজনীতিতে কিন্তু কতটুকু ভূমিকা রাখতে পারবে তা নিয়ে আগামী বার্তা দেয়া কঠিন। কারণ দীর্ঘদিন থেকে দিল্লির নীতি নির্ধারক থেকে দূরে বিএনপির নেতৃত্বাধীনরা কোন পথে হাঁটবে, তারা কি জনগণের প্রত্যাশা অপেক্ষা করে ক্ষমতায় আসার জন্য দিল্লির ফাঁদে পা দিবে, নাকি বিরানব্বই ভাগ মানুষ দেশের জনগণ সেন্টিমেন্ট ধারণা ভারতের পাতানো ফাঁদে পা দিয়ে রাজনৈতিক কর্মসূচি চূড়ান্ত করবে? ভারতে নিয়ে বাংলাদেশে বিএনপির পরিষ্কার অবস্থান জানতে বুঝতে চায়। এ প্রসঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় মুখ্য সমন্বয়ক রাজনীতি এবং নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম এ বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন। এই সার্জিস আলম এই বক্তব্য বলেন যে সার্জিস আলম একটি বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি গ্রহণযোগ্য। সার্জিস আলম বলেন, দিল্লির ডিটেকশনে বাংলাদেশে আর কোনো সরকার হতে দেওয়া হবে না। নির্বাচন নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের কড়া জবাব দিয়ে তিনি বলেছেন, যদি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো তাহলে এই নির্বাচনের চিন্তা বিএনপি দুই হাজার উনত্রিশ তিরিশ সালের দিকে করত। বাংলাদেশের সফল রাজনৈতিক দল আশা ছেড়ে দিয়েছিল, এমনকি বিএনপি তাদের জায়গা থেকে আশা ছেড়ে দিয়েছিল।
তারা ঘুরে দাঁড়াতে পারবে কিনা, দুই হাজার উনত্রিশ তিরিশ সালের আগে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিনা, সেই জায়গা ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে। সেই অভ্যুত্থানে এখনো এক বছর পার হয়নি, সেখানে যদি এটি বলা হয় দুই হাজার পঁচিশের মাঝামাঝি, অর্থাৎ এক বছর পূর্বেই তারা জনগণ থেকে নির্বাচন চায়, তখন তাদের মনে হয় তাদের চোখের সামনে শুধু ক্ষমতা। হাসিনার রেজিমে বাংলাদেশকে ভারতের তাবেদার বানিয়ে রাখা এবং হাসিনা পালায়নের পর ভারতের ভূমিকা বাংলাদেশের জনগণ ভালোভাবে নেয়নি। দিল্লির শাসকের উপর ক্ষোভ থেকে মানুষ ভারত বিরোধী অবস্থান নিয়েছে। ভারতের বিরুদ্ধে এই অবস্থান খুবই ন্যায়সঙ্গত এবং প্রাসঙ্গিক। দিল্লির আঠারো বছর এবং সব আম এক ঝুড়িতে হাসিনার সমর্থন করলেও এখন সে অবস্থা নেই। হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে। আবার হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার পর প্রতি ভারত বিক্ষুব্ধ। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে আইন শৃঙ্খলা সৃষ্টি চেষ্টা হলে ভারতের সেভেন সিস্টার্স যে প্রভাব থেকে মুক্ত থাকবে না এবং হাসিনা যতদিন ভারতে থাকবে ততদিন তিনি কথা না বলে বক্তব্য এবং থ্রি ট্যাঙ্করা ভালোভাবে নেয়নি। তাছাড়া যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক মহলে বাংলাদেশের বিরুদ্ধে সংখ্যালঘু নির্যাতন, মৌলবাদী উত্থান ইত্যাদি প্রচারণা চালিয়ে সুবিধা করতে পারেনি ভারত। কারণ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, জাপান, চীন, ইউরোপ ইউনিয়ন উন্নত দেশগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের সন্দেহাতীতভাবে খুশি। তারা মনে করে আর যাই হোক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ মৌলবাদের উত্থান হবে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর ক্রমান্বয়ে দেশে অর্থনৈতিক এবং সামাজিক স্থিতিশীলতা ফিরে আসছে। আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদের বলেছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছাড়লে এক রাতে দশ লক্ষ লোক হত্যা হবে, কিন্তু আওয়ামী লীগের নেতার এই আশঙ্কা মিথ্যা প্রমাণিত হয়েছে। বরং দুর্নীতি লুটপাট করে তারা যারা গ্রেপ্তার, অনেকেই গ্রেপ্তার হয়নি এবং ক্যান্টনমেন্টে পালিয়ে থেকে শত শত নেতারা বিদেশে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্যদিকে দেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি দুই হাজার সাত সাল থেকে দলটির নেতাকর্মী নানা নির্যাতনের মধ্য দিয়ে যাচ্ছে। দলটির প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, একজনের বিরুদ্ধে পাঁচ শতাধিক মামলাও হয়েছে বলে আমরা দেখতে পেয়েছি। এবং বিভিন্নভাবে বিএনপি নেতাকর্মীদের টাকার বিনিময়ে, বিপুল সংখ্যক টাকার বিনিময়ে আওয়ামী লীগ কিনতে চেয়েও ব্যর্থ হয়েছে তাদের দল ভাঙতে। অতএব বিভিন্ন রাজনৈতিক সমীকরণের মাধ্যমে দেখা যায় যেভাবেই নির্বাচিত নির্বাচন হোক বিএনপি নির্বাচিত হবে। অতএব বিএনপির বিরুদ্ধে জামাত, আওয়ামী লীগ এবং ইসলাম ধারা দলগুলো সমন্বয় করার চেষ্টা করেছিল দিল্লি এবং থিঙ্ক ট্যাঙ্করা, কিন্তু এই চিন্তা থেকে তারা ব্যর্থ হয়েছে। কারণ নানা চিন্তা করে তারা দেখেছে যে কোনোভাবেই সামনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে এই নির্বাচনে বিএনপি জয়লাভ হবে। অর্থে অর্থাৎ অন্যদিকে সরকারের দ্রুত বিদায় চাচ্ছে। ভারত বুঝে গেছে যে নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, সেজন্য তারা দ্রুত নির্বাচন চাচ্ছে। এবং শুধু তাই নয়, ভারতের এতদিন বাংলাদেশ শান্তিপূর্ণ এবং শক্তিশালী সমৃদ্ধ প্রগতিশীল সরকার দেখতে চেয়েছিল, এখন গণতান্ত্রিক শব্দটি যোগ হয়েছে। তার বিদ্যমান পরিস্থিতি দ্রুত নির্বাচন চায়। তারা ধরে নিয়েছে অন্তর্বর্তী সরকার স্বস্তি পাবে না, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় এসে দিল্লির স্বার্থ দেখবে, এজন্য দ্রুত নির্বাচন চায়। এবং বিএনপি উচিত ভারতকে ছাড় দেওয়া নয়, জনগণ চায় বিএনপির পর্দার আড়ালে দিল্লির সঙ্গে সম্পর্ক নয়, ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলুক এবং বিএনপি কোন পথে হাঁটবে সেটা দেখার জন্য মানুষ অপেক্ষা করছে। এবং দিল্লির বিষয়ে বিএনপি বর্তমানে কি চিন্তা করছে এই বিষয়ে বিএনপির অবস্থান পরিষ্কার দেশের জনগণ জানতে চায়। ধন্যবাদ সবাইকে।